আসসালামু আলাইকুম দর্শক, ngshop থেকে অনেকদিন পরে একটি টুথপেস্ট নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এটি একটি মেডিকেটেড টুথপেস্ট, যার ফলে এখানে মেডিকেটেড সাইন করা আছে এবং এটি কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং এটার প্রাইস হচ্ছে 130 টাকা এবং মেয়াদ লং টাইম রয়েছে, 26 সাল পর্যন্ত মেয়াদ, মানে এটা 2 বছর মেয়াদ থাকে। জুলাইতে হচ্ছে আপনার 24 উৎপাদন এবং জুন 2026 এক্সপায়ার্ড। প্রথমেই কেন এমআরপি এবং ডেটটা বললাম, কারণ সবাই আসলে প্রথমে দাম কত দাম কত এটা জিজ্ঞেস করেন, তো এই জন্য আসলে প্রথমেই দামটা বলে নিচ্ছি। তো এবার আসি আমরা একটু কোম্পানির নামে, আসলে কোম্পানি কে এটা ম্যানুফ্যাকচার্ড হচ্ছে আপনার যারা উৎপাদন করে আর কি, তারা হচ্ছে জেভক্স অ্যান্ড কোম্পানি লিমিটেড নিলয়, মানে নিলয় হচ্ছে একটা তার ব্যক্তি, মানে এই পেজটা যে ইয়া করছে ফর্মুলাটা, তার নাম হচ্ছে নিলয়। তো এটা হচ্ছে যাত্রাবাড়িতে এদের মূল অফিস বা ফ্যাক্টরি বলতে পারেন। এবং এই কোম্পানির লোগোটা হচ্ছে জেভিসি নিলয় লেখা থাকে এরকম, জেভিসি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে জেভিসি নিলয় কেন, মানে নিলয়ের হচ্ছে ফর্মুলা এজন্য। আর এটা পেস্টটার মূল নাম হচ্ছে ডেন্টোলিন এবং এটা হচ্ছে স্ট্রং টিথের জন্য, যাদের আসলে দাঁত বিশেষ করে নড়ে আর কি, তো তারা এই পেস্টটা ব্যবহার করতে পারেন। তাহলে দেখা যায় গোড়া থেকেই আপনার হচ্ছে ক্যাভিটিটা দূর করবে, ক্যাভিটি প্রোটেকশন হবে এবং সেই সাথে আপনার দাঁতটা শক্ত করবে। এজন্য লেখা আছে যে strong teeth with cavity protection, মানে জীবাণুগুলো প্রতিরক্ষা করবে এবং সেই সাথে আপনার দাঁতকে মজবুত করে তুলবে এই পেস্টটি। এবং এছাড়া যদি আমরা দেখি যে উপাদানগুলো কি রয়েছে, উপাদানগুলো দেখতে পাচ্ছেন এখানে উপাদান, এবং সেই সাথে হচ্ছে আপনার উপাদানগুলো তো আমরা এখান থেকে দেখে নেব। এবং মেডিকেটেড কিন্তু আরও অনেক জায়গায় আসলে এরকম লেখা থাকে, দেখতে পাচ্ছেন একটা হলুদভাবে লেখা আছে। এবার ঠান্ডা গরমের স্পর্শকাতর থেকে আপনার মনে করেন আপনি চা খাইলেন, এরপরে পানি খেতে গেলেন একটু পরে, তখন কিন্তু দাঁতটা অনেক সময় শিরশির করে এবং একটু সমস্যা কেমন যেন অনুভব হয়। তো এইটা কিন্তু অনুভব হবে না যদি এই টুথপেস্টটা দিয়ে আপনি দাঁতটা মানে ব্রাশ করেন। আবার লেখা আছে যে মাড়ির যন্ত্রণা রক্ত পড়া বন্ধ করে। অনেকের আছে মাড়িতে সমস্যা এবং রক্ত পড়া অনেকের দাঁত থেকে, তো সেটা কিন্তু বন্ধ করবে এই টুথপেস্ট ব্যবহারে। এবং সেই সাথে হচ্ছে দাঁতের ব্যথা প্রশমিত করে, অনেকের দাঁতে ব্যথা থাকে, দাঁত পোকা থাকলে তখন কিন্তু দাঁতে ব্যথা করে, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। এবং সেই সাথে কিন্তু অনেকের আছে মুখ থেকে দুর্গন্ধ আসে, হাঁক করলে কিন্তু অনেক সময় আছে আপনার দেখা যায় একটা বাজে গন্ধ বের হয়, তো এই নিঃশ্বাসের দুর্গন্ধটাও কিন্তু দূর করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো উপকার এই একটা টুথপেস্টে রয়েছে এবং এটা হচ্ছে 150 গ্রামের একটা টুথপেস্ট, যার প্রাইস হচ্ছে 130 টাকা। বাট আমরা কিন্তু 130 টাকা নিচ্ছি না, আমরা কিন্তু তার থেকে একটু অফার প্রাইস দিয়ে দিচ্ছি যেহেতু। আর 3 পিস নিলে তো একদম অফার প্রাইজে নিতে পারবেন। তো সেই সাথে এক পিস নিলেও পাবেন, তবে এক পিস নিলে অন্যান্য প্রোডাক্টের সাথে নিলে আপনি তখন অফার প্রাইসটা পাবেন। এছাড়া এক পিস নিলে বিশেষ করে 130 টাকাটা 120 টাকার নিচে আর রাখা যায় না। তো যারা যারা নিতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং এছাড়া যদি বিস্তারিত কিছু জানতে হয় এই টুথপেস্ট সম্পর্কে বা আপনার দাঁত সম্পর্কে, তাহলে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে টুথপেস্ট সাজেস্ট করে দেবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।